শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদের অপসারণ ও পদত্যাগের দাবি করা হয়। ফ্যাসিবাদ, হত্যা, গুম, খুন ও আয়নাঘরের আতুরঘর ধানমন্ডি ৩২-এর পক্ষের বিবৃতিদাতা ও ২৪ বিপ্লবের সৈনিকদের শাস্তি দাবিকারী অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ারের অনতিবিলম্বে পদত্যাগ দাবি করেন ফ্যাসিজম ও বৈষম্য বিরোধী নির্বাহী কর্মকর্তাবৃন্দ। আবু নাসেরের পদত্যাগ চেয়ে বক্তব্য রাখেন মোহাম্মদ সুজাউদ্দৌলা, জাহেদুল ও আবদুল্লাহ।
গত ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার আত্মত্যাগ ও গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনের অবসান ঘটে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা বজায় রাখতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সে উদ্দেশ্যেই ব্যাংক সমূহে পূর্বের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুনভাবে পরিচালনা পর্ষদ গঠন, পর্ষদের চেয়ারম্যান নিয়োগ এবং স্বৈরাচার কর্তৃক নিয়োগকৃত প্রধান নির্বাহী কর্মকর্তা অপসারণ করে নতুনভাবে প্রধান নির্বাহী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। কিন্তু আমরা ব্যাংক সেক্টরের নির্বাহী কর্মকর্তা ও কর্মচারীগণ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে অগ্রণী ব্যাংক পিএলসি এর বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ ব্যাংকের শৃঙ্খলা ও সুষ্ঠু ব্যবস্থাপনায় নানাভাবে নেতিবাচক প্রভাব ফেলছেন। আমরা জানতে পেরেছি যে তিনি ব্যাংকের দৈনন্দিন কার্যক্রমে অন্যায্যভাবে ও অনিয়মতান্ত্রিক উপায়ে অতিরিক্ত হস্তক্ষেপ করছেন, যা ব্যাংক কোম্পানি আইন ও বিআরপি সার্কুলারের সম্পূর্ণ লঙ্ঘন। তিনি উক্ত ব্যাংকে যোগদান করেই বৈষম্য বিরোধী চেতনা লালনকারী নির্বাহী কর্মকর্তা ও কর্মচারীদের কাজে বাধা প্রদান করছেন এবং পতিত সরকারের দোসরদের উৎসাহিত করছেন। তার আরও একটি অত্যন্ত বিতর্কিত পদক্ষেপ হল, অতি সম্প্রতি তিনি জুলাই ২০২৪-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানকারীদের আদর্শের বিপক্ষে অবস্থান গ্রহণ এবং ধানমন্ডি ৩২ নম্বর রক্ষার পক্ষে প্রকাশ্যে বিবৃতি প্রদান, যা জনগণের ন্যায্য আন্দোলনের চেতনার পরিপন্থী। ২৬ জন বিশিষ্ট নাগরিকের মধ্যে অন্যতম একজন হিসেবে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদে তিনি বিবৃতি দেন, যেখানে তারা চরম ক্ষোভ প্রকাশ ও নিন্দা জানান এবং এ ঘটনায় জড়িতদের শাস্তি দাবি করেন। এরকম বিবৃতি প্রদানের মাধ্যমে তিনি বিপ্লবের চেতনাকে পদদলিত করেছেন এবং একই সাথে শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। ধানমন্ডি ৩২ হত্যা, গুম, খুন, আয়নাঘরের আঁতুড়ঘর। আমরা সবাই জানি এই বাড়িটি ছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দুঃশাসনের কেন্দ্রবিন্দু। সে কারণেই বিপ্লবী ছাত্র জনতা সকল অন্যায় ও ঘৃণার প্রতীক এই স্থাপনাটি ধ্বংস করেছে।
বাংলাদেশের সকল ষড়যন্ত্র, সকল নৈরাজ্যের আতুরঘর ওই কাশিমবাজার কুটি, ওই 32 ভাঙার প্রতিবাদে উনি সরব হয়েছেন। উনি যারা ভেঙেছেন তাদেরকে দুষ্কৃতিকারী বলেছেন, তাদের শাস্তি দাবি করেছেন। এই ঔদ্ধত্য অত্যন্ত আমাদের জন্য ব্যাংকার হিসাবে লজ্জার। আমি অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আবু নাসের বখতিয়ারকে আমরা তাড়াবই তাড়াবো ইনশাআল্লাহ। অগ্রণীর আঙিনায় ওনার কোনো ঠাঁই হবে না।
সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, দ্রুত তাকে অপসারণ করে ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনে আগামী এই ছাত্র জনতার অবদানকে স্বীকার করে আপনারা অবদান রাখবেন।
যে রক্তের উপর দিয়ে সৈয়দ নাসের বখতিয়ার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আজকে দায়িত্ব পেয়েছেন, উনি সেই রক্তের সাথে বেইমানি করে উনি কেন 32 নম্বরের পক্ষ নিয়ে বিবৃতি দিয়েছেন? আমরা তার কাছে এই কৈফিয়ত চাই। এই জুলাই আন্দোলনের ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে কিভাবে উনি তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে এখনও চেয়ারম্যান হিসেবে উনি অগ্রণী ব্যাংকে অধিষ্ঠিত থাকতে পারেন, এটা আমার কাছে একটা অকল্পনীয় ব্যাপার মনে হয়। উনি দ্বিচারিতা করছেন। উনি একদিকে রক্তের বিনিময়ে এই ক্ষমতা ভোগ করছেন, আবার যাদের রক্ত ডিঙিয়ে উনি ক্ষমতা এসেছেন তাদের রক্তের সাথে উনি বেইমানি করছেন।